নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বসিরহাটের মিনাখাঁর একটি ফিশারিতে কেন্দ্রীয় অন্তর্স্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের উদ্যোগে একটি বিশেষ পরীক্ষামূলক কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিনে মৎস্য চাষীদের সঙ্গে কথা বললেন গবেষকরা। কেন্দ্রীয় অন্তর্স্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের উদ্যোগে মৎস্য চাষের বৃদ্ধি, মৎস্য চাষে যাতে চাষিরা বেশি লাভবান হন সেই লক্ষ্যে বেশ কিছু অত্যাধুনিক মানের যন্ত্রপাতি, মাছের বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেই সংক্রান্ত বিভিন্ন ওষুধ আবিষ্কার করা হয়েছে। আর এই সমস্ত যন্ত্রপাতি এবং ওষুধ নিয়ে ভারতবর্ষের মধ্যে এই প্রথম বসিরহাটের মিনাখাঁর বেদমমারি বাজার সংলগ্ন একটি ফিশারিতে পরীক্ষামূলক এক কর্মসূচির আয়োজন করা হয়। বড় বড় ফিশারিতে মাছের খাবার ছড়ানোর জন্য অনেক বেশি শ্রম দিতে হয়। সেক্ষেত্রে মাছের খাবার ছড়ানো যায় কিভাবে অত্যাধুনিক পদ্ধতিতে Dron এর সাহায্যে, সেই ব্যবস্থাও করা হয়েছে এবং সেই Dron এর মাধ্যমে ফিশারিতে বিভিন্ন জায়গায় সঠিকভাবে যাতে অল্প সময়ের মধ্যে খাবার ছড়ানো যায় সেই পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। পাশাপাশি ফিশারিতে সঠিক মাত্রায় অক্সিজেন না থাকার ফলে ফিশারির মাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য ফিশারিতে সঠিক পরিমাণে অক্সিজেন দেওয়ার জন্য অত্যাধুনিক মানের বিশেষ মেশিন তৈরি করা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়েই একটি পরীক্ষামূলক কর্মসূচির আয়োজন করা হলো এদিনে। নতুন আবিষ্কৃত সমস্ত ওষুধগুলি কিভাবে প্রয়োগ করা যাবে এবং অল্প দিনের মধ্যে কিভাবে মাছের গুণমান বজায় রেখে তা বৃদ্ধি করা সম্ভব হবে সেই সমস্ত বিষয় নিয়ে এদিনে আলোচনা করেন কেন্দ্রীয় অন্তর্স্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের চিকিৎসক এবং বিজ্ঞানীরা।
প্রোগ্রাম जो আমাদের মাছ গবেষণা সংস্থার লেটেস্ট টেকনোলজি ডেভেলপ করেছে ভারত সরকারকে, जो নেপা ন্যাশনাল প্রিসিশন এগ্রিকালচার আর অ্যাকোয়াকালচার প্রজেক্টের জন্য, এখানে তিনটি কাজটা আমাদের এখানে করেছে। একটা जो Dron বেসড ডেমনস্ট্রেশন, जो Dron মে আপনার খাবার কি মেডিসিন কেমন স্প্রে করতে পারবে, আপনার ম্যান পাওয়ার সেভিং করতে পারবে, ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন হতে পারবে और कम टाइम में आपका एनर्जी सेविंग होगा, आपको फ़ायदेमंद होगा। Drone based technology for feed और মেডিসিন অ্যাপ্লিকেশন এখানে করেছে একটা। দুটা এখানে ওনাদের যে পন্ড আছে, নার্সারি পন্ড করেছে ভানামির জন্য কি এখানে আমাদের IoT based Internet of Things DO monitoring system develop করেছে। ওই ডিও মনিটরিং সিস্টেম ডিপ্লয় করবে। যখন ডিও লেভেল 4 কি 5 ppm जो সেট করবে, ঘাটে যাবে, তখন কি হবে না ওনাদের যে এরেটর আছে ও স্টার্ট হয়ে যাবে। তো এই কাজটা আমাদের করবে। তো এনার্জি সেভিং, যেখানে যখন ও করেছে কি সকালবেলা ডিও স্টার্ট করেছে কি এরেটর স্টার্ট করেছে, ফির খাবার দেওয়ার 1 ঘন্টা বাদ ফির করেছে, কী হবে যখন ওনাদের ডিও লেভেল 4 কি 5 সেট করবে, অত ppm আসে যাবে তারা পুকুরে মে, তখন কি হবে না ওনাদের এই রেটের অটোমেটিক স্টার্ট হবে। তো যত এনার্জি ইলেকট্রিসিটি ওনাদের ছিল ওতনা ইলেকট্রিসিটি এনার্জি সেভ হবে। আর জরুরত যত অক্সিজেন আমাদের চাইছে অত অক্সিজেন আমাদের পন্ড থেকে থাকবে। তো ज़्यादा অক্সিজেন থাকবে না, কম भी অক্সিজেন থাকবে না, जो জরুরত যত ডিমান্ড যত আছে অত অক্সিজেন হবে। আর থার্ড ওয়ান is जैसे এখন আজকাল বিমারি বহুত কুছ হচ্ছে, সবাই কিষান ভাই কি চাষি ভাই লস হচ্ছে বিমার জন্য। আমাদের একটা সার্ভেলেন্স প্রোগ্রাম আছে, ডিজিজ মনিটরিং আছে। তো जो ভাই ওখানে আমাদের কাছে বলবে ওনাদের বিমারি হচ্ছে কি হচ্ছে, আমাদের টিম ওখানে এখানে আসে যাবে, আপনার বিমারির জন্য স্টাডি করবে ও রিপোর্ট দেবে, ওর বিমারির জন্য কেমন রিমেডি হতে পারবে, যতদূর সম্ভব ওনাদের জন্য আমাদের প্রেসক্রিপশন করতে পারবে। আর ফোর্থ ওয়ান is আমাদের অনুষ্ঠানের জন্য দো প্রোডাক্ট আমাদের जो ইয়ে আছে, আমাদের গ্লাকোস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড আমাদের ইনস্টিটিউট জন্য দো প্রোডাক্ট, এক প্রোবায়োটিক্স প্রোডাক্ট है जो प्रोबायोटिक्स ग्रोथ प्रमोटर प्रोडक्ट আছে, और एक सिफरी दानव और तांडव जो आर्गुलस मेडिसिन जो है आर्गुलस हो रहा है कार्प पॉन्ड में, उसको कंट्रोल জন্য ये दो प्रकार मेडिसिन ये लोग उन लोग अप्लाई करते हैं, उनका इफेक्टिव कंट्रोल हो रहा है। 2-3 दिन में वो जो पैरासाइट है वो घट जाता है।